আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে পার্সোনাল একটা ভিডিও। দীর্ঘদিন পর বাড়িতে যাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের যারা সন্দ্বীপে সবাই আসা যাওয়া করে, আসে যায়, এটা আসলে ভিডিও করার কিছু নাই। তো দেন আমি করছি, আমার কাছে ভালো লাগছে, অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। আমাদের সন্দ্বীপের বাইরে যারা ভাই ব্রাদার আছেন সবাই দেখবেন, তাদের হয়তো ভালো লাগতে পারে। যারা সন্দ্বীপ থেকে আমরা প্রতিদিন আসা যাওয়া করি বা মাঝে মাঝে আসা যাওয়া করি, তাদের কাছে সবাই তো আর ভিডিও করে না, আমরাও করতাম না একটা সময়, হয়তো এখন ভালো লাগতেছে তাই করতেছি। সবার সাথে শেয়ার করার জন্য আসলে ভিডিওটা মেক করতেছি। অনেকদিন পরে বাড়িতে যাচ্ছি, ভালো লাগতেছে। বিশেষ করে দুইটা ছোটোখাটো অকেশন আছে, আর আমার বাচ্চাদের পরীক্ষা শেষ, তারা খুবই, আর প্রতি বছরই সবাই যায়। বিশেষ করে যখন থেকে শহরে শিফট হয়েছি তখন থেকে বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ার পরে সবাই বেড়াইতে যায়। দেন সেই অনুপাতে এবারও যাওয়া। গতকালকেই পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে, দেন আজকে সন্দ্বীপের উদ্দেশ্যে সবাই যাচ্ছি, বেড়াইতে যাচ্ছি। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ঘাটে যখন আসছি, আর ভিডিও করতে পারি নাই, টিকিটের জন্য পারাপারি করতে করতে ভিডিওটা আর করা হয়নি। তো <laughs> আসলে আমি যাই নাই, আমার বাচ্চারা, বাচ্চার মা সবাই গেছে, আমি পরে যাব। তো সবার সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন।